ডাকসু নির্বাচনকে জাতীয় নির্বাচনের সঙ্গে মেলানো যাবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। ডাকসু নির্বাচনকে জাতীয় নির্বাচনের সঙ্গে মেলানো যাবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত। মঙ্গলবার নয় সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির তেরোতম বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফকালে তিনি এ কথা জানান। উপদেষ্টা বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আছে, জাতীয় নির্বাচন করতে সমস্যা হবে বলে মনে হচ্ছে না। আমরা চাই সবাই মিলে একটি শান্তিপূর্ণ নির্বাচনের আয়োজন করতে। তিনি আরও বলেন, ডাকসু নির্বাচনকে জাতীয় নির্বাচনের সঙ্গে মেলানো যাবে না। ডাকসু নির্বাচন অনেক বছর পর হওয়ায় এটিকে একটি মডেল নির্বাচন বলা যেতে পারে। জাতীয় নির্বাচনের প্রস্তুতি প্রসঙ্গে তিনি জানান, পুলিশের পাশাপাশি অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীও প্রশিক্ষণ কার্যক্রম শুরু করেছে। গাইডলাইন অনুযায়ী সবাইকে দায়িত্ব পালনের নির্দেশনা দেওয়া হয়েছে। মাদক নিয়ন্ত্রণ প্রসঙ্গে এই উপদেষ্টা বলেন, মাদক আমাদের সমাজের বড় শত্রু, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষায় সবাইকে একসাথে কাজ করতে হবে। মিয়ানমারের সীমান্ত পরিস্থিতি নিয়ে তিনি বলেন, আরাকান আর্মি সীমান্ত দখল করে রেখেছে। তাদের প্রধান আয় মাদক ব্যবসা থেকে এলেও এখন কিছুটা কৃষিভিত্তিক কার্যক্রমে ঝুঁকছে। সম্প্রতি সীমান্তে বিপুল পরিমাণে ইয়াবা জব্দ করা হয়েছে বলেও জানান তিনি। বৈঠকে জাতীয় নির্বাচনের প্রস্তুতি, বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংসদ নির্বাচন, চুরি, ছিনতাই ও মাদক নিয়ন্ত্রণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হয়। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি উপস্থিত ছিলেন।